অপরদিকে যে ছবির দিকে আমরা নজর রাখবো, বদ্রীনাথে বদ্রীনাথে তুষারধস, প্রাণে রক্ষা পেলেন আটচল্লিশ জন শ্রমিক। তুষারধসে আটকে পড়েছিলেন চুয়ান্ন জন শ্রমিক। উন্নত প্রযুক্তি ব্যবহার করে উদ্ধার কাজ, উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা বাহিনী। উদ্ধার কাজে হেলিকপ্টার এবং পুলিশ কুকুরও ব্যবহৃত ব্যবহার করা হয়। তুষারধসের কারণে মোট আট জন শ্রমিকের মৃত্যু হয়েছে। আহতরা ভর্তি যোশীমঠের সেনা হাসপাতালে। আবারও জানিয়ে রাখবো, বদ্রীনাথে তুষারধস, প্রাণে রক্ষা পেলেন আটচল্লিশ জন শ্রমিক। তুষারধসে আটকে পড়েন চুয়ান্ন জন শ্রমিক। উন্নত প্রযুক্তি ব্যবহার করে উদ্ধার কাজ চলে। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা বাহিনী, উদ্ধার কাজে ব্যবহার করা হয় হেলিকপ্টার এবং পুলিশ কুকুরও। চামোলির জেলা শাসক তিনি কি বলছেন এই প্রসঙ্গে শোনাবো। বদ্রীনাথে তুষারধস, প্রাণে রক্ষা পেলেন আটচল্লিশ জন শ্রমিক। উন্নত প্রযুক্তি ব্যবহার করে উদ্ধার কাজ চলে। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা বাহিনী। উন্নত প্রযুক্তির পাশাপাশি ব্যবহার করা হয় হেলিকপ্টার এবং পুলিশ কুকুরও। তুষারধসের কারণে মোট আট জন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। অপরদিকে আহতরা ভর্তি যোশীমঠের সেনা হাসপাতালে। উদ্ধার কাজ তদারকিতে গিয়েছিলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। বদ্রীনাথে তুষারধস, প্রাণে রক্ষা পান আটচল্লিশ জন শ্রমিক। তুষারধসে আটকে পড়েন চুয়ান্ন জন শ্রমিক। উদ্ধার কাজে ব্যবহার করা হয় উন্নত প্রযুক্তি, ব্যবহার করা হয় হেলিকপ্টার, পুলিশ কুকুরও। তুষারধসের কারণে আট শ্রমিকের মৃত্যু, আহতরা ভর্তি যোশীমঠের সেনা হাসপাতালে।